আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে একেবারে রিয়েল কটন সিল্কের মধ্যে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিব। এখানে মূলত পাঁচটা কালারের মধ্যে এবারে আপডেট কালেকশনগুলো আসছে, আমি এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র মাত্র পনেরোশো টাকা করে। মাত্র মাত্র পনেরোশো টাকায় আপনারা এত সুন্দর এত গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আপনারা পাবেন। দেখুন এগুলো সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গল্পের জড়ি, সিকোয়েন্স এবং হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা। আর এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো থাকবে, দোপাট্টাগুলো হচ্ছে ফেন্সি দোপাট্টা পাবেন আপনারা। সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা থাকবে আর পাটা অনেক গর্জিয়াস থাকবে। আমরা কালার পাচ্ছি হচ্ছে পাঁচটি কালার, এই ডিজাইনটার মধ্যে পাঁচটি কালার পাবো। প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটাও সুন্দর আছে। এগুলো একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভস, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো দেখুন সেরকম ডিজাইন করা, মানে ড্রেসের মধ্যে যে কাজটা আছে সেই কাজের সাথে তাল মিলিয়ে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, ভাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে, একেবারে আপডেট। এটা হচ্ছে স্লিভস, কটন সিল্কের মধ্যে আপনার এই ড্রেসের ফেব্রিক্সটা পাচ্ছেন। আরও দুইটা কালার আছে। এখন আমরা দেখব, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারগুলো দেখেন যে কত সুন্দর কালার, কত ডিজাইনার কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। মিনাকারি সুতি দিয়ে কাজ করা হয়েছে, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, জরি সুতি দিয়ে কাজ করা পাচ্ছি। এগুলো একেবারে আপডেট নিউ কালেকশন। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাটাও সুন্দর আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, অলিভ কালারের মধ্যে থাকছে। এই ড্রেসের প্রাইসটাও দিচ্ছি পনেরোশো টাকা। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলে ড্রেসগুলো নিয়ে নেবেন, কেননা এই ড্রেস সাধারণত স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।